এগুলো হলো কোরআন শরীফ। কোরআন শরীফ এই যে এই বাক্সগুলো, এই বাক্সগুলোর মধ্যে মানুষ এরকম ভাবে টাকা ফালায়, এগুলোর মধ্যে এরকম ভাবে মানুষ টাকা দান করে। এই বাক্সগুলো একটা, দুইটা, এরকম তিনটা, এরকম তিনটা বাক্স। এই যে এগুলো বাক্স, এটাও একটা বাক্স, এটাও একটা বাক্স, তিনটা বাক্স। এরকম ভাবে মানুষ এখানে দান করে, মানুষ এখানে এই বাক্সগুলোর মধ্যে দান করে, এই যে এই বাক্সগুলোর মধ্যে দান করে এগুলা, এই বাক্সগুলাই, এগুলার মধ্যে, এইগুলার মধ্যে মানুষ দান করে। হ্যাঁ ভাই, হ্যাঁ, এই বাক্সগুলোর মধ্যেই এইভাবে টাকা পয়সা দান করে।
এগুলোর মধ্যে
এগুলা কি কোরআন শরীফ? হ্যাঁ, আর মোমবাতি না ওদিকে দান করে রাখা যায় আর কি।
কোরআন শরীফ, কোরআন শরীফ, মোমবাতি, এদিকে অনেকে রাখা যায়, যে যেদিক দিয়ে সুবিধা ফায়দা যায়।
এই যে এই এইগুলা, এগুলো হলো বাক্স। এখন চলতে আছে, এটা হলো এক নম্বর বাক্স। হ্যাঁ, এক নম্বর বাক্স এখনো ভরে নেই, ভরে নেই।
না, এক নাম্বার, দশ নাম্বার এখন।
আর এই যে দশ নম্বর বাক্স, এটা এটা হলো দশ নম্বর, দশ নম্বর বাক্স।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ, এই বাক্সগুলো কতদিন পর পর খোলা হয়?
তিন মাস পর পর খুলে, তিন মাস।
তিন মাস পর পর খোলে। এই কটা বাক্স আছে এরকম?
জি, এগারোটা।
এগারোটা। আমার এর আগে একজনে বললো যে পঁচিশটা বাক্স।
না না, এগারোটা। এখানে দেখি যান, মহিলাদের দিক দিয়ে আছে, ওই দিক দিয়ে আছে, লঙ্গনখানার সামনে আছে, সব জায়গায় আছে।
ও, সব জায়গায় আছে এইখানে।
মহিলাদের নামাজের স্থানে আছে, লঙ্গনখানাতে আছে, ওই সামনে মসজিদের সাথে আছে, আর এখানে দিক দিয়ে আছে ছয়টা না কয়টা।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, এদিকে আছে দেখা যায় ছয়টা। এই যে এটা একটা, এটা কি? এটা ও, এটা ও কোরআন শরীফ রাখে।
এটা বক্স না, এটা আমাদের কোরআন শরীফ রাখে, কোরআন শরীফ।
আচ্ছা, এই যে বাক্সটা আপনি একটু চাপেন, বাক্সটা উঠাক সুন্দর করে। এটা হলো দশ নম্বর বাক্স, দশ নম্বর বাক্স। এরকম এই বাক্সগুলির ভিতরে টাকা ফালানো হয়, দেখছেন? দেখেন আপনারা এই বাক্সগুলা। এটা এটা হলো এক নম্বর বাক্স। আর এটা হলো, এটার নাম্বার নাই, এটা বোঝা গেছে গা। এই বাক্সটা, এই বাক্সটা বইরা গেছে গা, এই বাক্সটা বইরা গেছে গা দেখে এটারে লক করে দিছে, আটকে দিছে। এই বাক্সটা ভরছে, উঠাও নিচের দিকে দাও বাক্সটা। এই বাক্সটা বইরা গেছে গা, এই বাক্সটা বইরা গেছে গা। এই বাক্সগুলো, এই বাক্সগুলো বইরা গেছে গা। দেখছেন, এটির মধ্যে কোরআন শরীফ রাখা হয়েছে। মানুষ এখানে কোরআন শরীফ দিতেছে, মোমবাতি দিতেছে, আগরবাতি দিতেছে, যার যেটা মন চায় ওইটা দিতেছে। এই বাক্সগুলো টাকা দিয়ে বইরা গেছে গা। এই বাক্সটাও টাকা দিয়ে বইরা গেছে। এইটা খালি আছে, এই বাক্সটা খালি আছে, কিন্তু এটাও বইরা গেছে গা। এই বাক্সগুলো এইভাবে এখানে একটা মানুষ টাকা ফালায়। হুম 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 ফালান ফালান, এখানে ফালান। হ্যাঁ, এইখানে দাও, এখানে এখানে। হ্যাঁ, দেন দেন, হুম দেন। এখানে এই বাক্সর মধ্যে টাকা ফালায়, এখানে এই বাক্সর মধ্যে এরকম ভাবে টাকা ফালায়। টাকা এটাও, এটাও বোঝা গেছে, এটাও পড়ায় ভর্তি। এই বাক্সগুলো পড়াই ভর্তি এরকম ভাবে। এই বাক্সগুলো টাকা দিয়ে বইরা গেছে গা। দেখছেন কত সুন্দর এরকম ভাবে। ওয়ালাইকুম সালাম। এটা কি কোরআন শরীফ নাকি? ও, এইখানে দেন। আচ্ছা, এইখানে এইখানে দেওয়া যাবে, এইখানে দেন, এখানে দেন। হ্যাঁ, এই বাক্সের মধ্যে সবাই টাকা ফালায়, এখানে টাকা ফালায়, এখানে টাকা ফালায় সবাই। ফালান ভাই, হুম। এই বাক্সের মধ্যে এরকম ভাবে সবাই টাকা ফালায়, এই বাক্সের মধ্যেই সবাই টাকা ফালায়। তা আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই বাক্সগুলি এই জন্য আপনাদেরকে দেখাইতেছি। এটা হইলো, এই বাক্সগুলো হইলো কিশোরগঞ্জ পাগলা মসজিদের দান বাক্স। এই বাক্সগুলো হইলো কিশোরগঞ্জ পাগলা মসজিদের দান বাক্স। এই বাক্সগুলো হইলো, দেখছেন আপনারা বাক্সগুলো দেখেন, এই বড় বড় বাক্সগুলো লোহা দিয়া বানানো, এগুলা লক করা, তালা সিলগালা করা। এই বাক্সগুলো হইলো কিশোরগঞ্জ কিশোরগঞ্জ পাগলা মসজিদের বাক্স। এইটাও বোঝা গেছে গা, প্রায় ভরাই, এটাও বোঝা গেছে গা, এটাও বোঝা গেছে গা। বাক্সগুলো দেখছেন আপনারা? বাক্স এরকম ভাবে পঁচিশটা বাক্স আছে এখানে। পঁচিশটা বাক্সের মধ্যে তারা এইভাবে টাকা ফালায়। এখানে দেখি ওইখানে আর কিছু আসেনি। এখানে পঁচিশটা বাক্স আছে এখানে দেখেন, এখানে পঁচিশটা বাক্স এইভাবে তারা টাকা ফালায়। এইভাবে পঁচিশটা বাক্স আছে। এইখানে আর বাক্স নাই, এদিকে আর নাই, না এদিকে আর নাই। তো পঁচিশটা বাক্সের ভিতরে এইভাবে টাকা ফালায়, টাকাগুলো তারা ভর্তি করে, এভাবে টাকাগুলো তারা ফালায়। হুম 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 হুম। এইভাবে এই বাক্সের মধ্যে মানুষ টাকা ফালায়। দেখেন দেখেন এইভাবে বাক্সের মধ্যে টাকা ফালাইতেছে। এদিকে আসো, সামনে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই বাক্সের মধ্যে মানুষ টাকা ফালায় এখানে ভিতরে, দেখেন আপনারা এখানে। হুম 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 এই বাক্সের মধ্যে টাকা ফালাইতেছে এখানে সবাই। দেখেন আপনারা, এই বাক্সের মধ্যে টাকা ফালায় সবাই। দেখেন ওই টাকাটা পড়ে যাবো, পকেটে মনে হয় টাকা আছে, আপনি পড়ে যাবো, ঠিক করে রাখেন। হ্যাঁ, এই বাক্সের মধ্যে এরকম ভাবে মানুষ টাকা ফালাইতেছে, দেখেন দেখেন ইনশাল্লাহ। এই জন্য ফালান ফালান। হুম, এরকম পঁচিশটা বাক্স আছে, পঁচিশটা বাক্সই টাকা দেওয়া ভরে যায়, প্রায় দুই কোটি, আড়াই কোটি, তিন কোটি টাকা ওঠে। স্বর্ণের জিনিসও পাওয়া যায়, মানুষ দান করতেছে। এই যে এটাও প্রায় ভরে গেছে গা, বাক্স টাকা ভর্তি, এটাও এটাও ভর্তি। হ্যাঁ না, কোরআন শরীফ ওইখানে বিক্রি করে, বাইরে বিক্রি করে, বাইরের থেকে এখানে দেওয়া যায়, এখানে দান করে না। এটা পরে যদি ওনারা করে পরে।
হুম, এখানে এরকম ভাবে মানুষ দান করতেছে, টাকা দিতেছে। আপনারা আমাদের সাথে থাকেন ও দেখেন। এখানে যে যার যত মন চায় তত দান করতেছে, যে যত পারতেছে তত দান করতেছে। কেউ পাঁচশো, কেউ এক হাজার, কেউ দুই হাজার, কেউ তিন হাজার, কেউ পাঁচ হাজার, কেউ স্বর্ণের জিনিসও দান করে। এক একজন এক এক এরকম ভাবে এক এক জিনিস দান করে। তো ইনশাল্লাহ আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। এগুলা আপনারা এরকম ভাবে নিজেরা দেখবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। হুম, আমরা দিয়া দিছি,
এটা না গো, আমি খুব অসহায়, আমি স্বামীটা বেচায় ঠিক করে মারা মেলটেল করবেন।
দিয়া দিয়া দিছি। সবাই দান করুক এখানে, এইখানে দান করে, সবাই দান করেন এখানে, সবাই দান করেন, সবাই এখানে দান করেন। দেখছেন, যে যা পারতাছে দান করতেছে। মানুষ কেউ কেউ আছে এরকম স্বর্ণের জিনিসও, স্বর্ণের দুলো দান করে। এক একজন এক এক জিনিস দান করে এরকম ভাবে সবাই সবাই দান করে। আল্লাহর ঘর মসজিদের মধ্যে সবাই দান করে, সবাই পালান এখানে। এগুলো দান বাক্স, হ্যাঁ দান করেন, যদি দান করতে চান তাহলে এখানে। আচ্ছা করেন, অসুবিধা নেই। হুম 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 হ্যাঁ দান করেন এখানে। এই পাগলা মসজিদের, কিশোরগঞ্জ পাগলা মসজিদের দান বাক্স, এখানে সবাই দান করতেছে। পাগলা মসজিদে সবাই দান করতেছে। আপনারা আমাদেরকে এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদেরকে এরকমভাবে এই এই কাজগুলি করার জন্য আমাদেরকে উৎসাহ অনুপ্রেরণা দিবেন। আপনাদেরকে দেখাইলাম যে পাগলা মসজিদে মানুষ এরকমভাবে টাকা পয়সা, মোমবাতি, কোরআন শরীফ, যার যা মন চায় দান করতেছে। এরকমভাবে গরু গরুও দান করে, খাসিও দান করে, মোরগ মুরগিও দান করে, ও গাছের ফল পাকড়ও দান করে, তারপরে এরকমভাবে টাকা পয়সা দান করে, তারপর এরকমভাবে তরি তরকারিও দান করে। তো ওইগুলা তারা ওয়াকশনে বিক্রি করে ফেলায়, ওইগুলা তারা রাখে না, ওয়াকশনে তারা বিক্রি করে ফেলায়। এই জন্য আপনারা আমাদেরকে উৎসাহ অনুপ্রেরণা দিবেন, যাতে আমরা এরকমভাবে নতুন নতুন এই ভিডিও যাতে আপনাদেরকে আমরা দেখাইতে পারি। এই নতুন নতুন ভিডিও যাতে এরকমভাবে আপনারা নিজেরা দেখবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এটা হলো পাগলা, এটা হলো কিশোরগঞ্জ পাগলা মসজিদ। তো আপনারা ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।